সময় আসলে সব সময় আসে না, আর সুযোগও সব সময় আসে না। সময় সুযোগ যখন আসবে তখন সেটাকে কাজে লাগাইতে হবে, নাইলে সারা জীবন শুধু পস্তাইতে হবে। ভাই, আমার সামনে একটা ক্রাউন গাড়ি চলে আসছে, দেখেন। জীবনে কত ক্রাউন গাড়ি দেখলাম, কিন্তু এই প্রথম একটা ক্রাউন দেখা নিজেই থ হয়ে গেলাম। এত সুন্দর হইতে পারে একটা টয়োটা কোম্পানির গাড়ি, মাথা নষ্ট একটা ক্রাউন গাড়ি এই মুহূর্তে গাড়ি বাজার বিডিতে। আর এজন্যই আমি শনিবারও না মঙ্গলবারও না, আজকে কিবার সোমবারে চলে আসছি গাড়ি বাজার বিডিতে। এই ক্রাউন গাড়িটা যে সরাসরি দেখবে সে এটা না নিতে পারলে খালি আফসোস করবে, আফসোস করবে। বাহ, কি চমৎকার, দেখেন পুরো বনারটারে করে ফেলছে মোজাইক। এটা মনে হইতেছে কাস্টমার তার নিজের মানে খুশির জন্য, নিজের স্যাটিসফ্যাকশনের জন্য এটাকে আপনার মডিফাই করছে। পুরো বনারটাই কিন্তু আপনার মোজাইক করা, দেখছেন। এই ক্রাউনটার ভিতরটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর। টয়োটা কোম্পানির যত প্রাইভেট কার আছে, সিডান কার আছে, এইটা হচ্ছে এর মধ্যে বেস্ট। যাদের একটা ক্রাউন কেনার ইচ্ছা আছে, 2018 মডেলের RS, এবং এটা একদমই এক্সক্লুসিভ, বাংলাদেশের সেকেন্ড পিস খুঁজে পাওয়া যাবে না। সো এই গাড়িটা আজকে দিয়ে দিব ইতিহাসের সেরা দামে। আর এজন্যই কিন্তু আমি গাড়ি বাজার বিডিতে এই গাড়ির সৌন্দর্য দেখাইতে গেলে চাকা থেকে শুরু করতে হয়। এটা কিন্তু টোটালি লো প্রোফাইল টায়ার, দেখেন একদম মাটির সাথে মিশে গেছে। স্বপ্ন যাদের একটা ক্রাউন কেনার, তারা আজকের লাইভটা মিস করবেন না, কারণ গাড়ি বাজার বিডিতে আসছে এত সুন্দর একটা ক্রাউন, যেটা না নিতে পারলে আফসোস থাকবে সারা জীবন। একটু ভিতরটা দেখবেন, এই গাড়ির সিট দেখলেই আমি শান্তি। এটা ভিতরে বসার আসলে কি বলে স্বপ্ন সবারই থাকে। ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন। ক্রাউনে কিন্তু এই ড্রাইভিং সিটে বসে আপনার এই সিটটাকে অ্যাডজাস্ট করা যায়। দেখেন ড্রাইভিং সিটটাও পাওয়ারই, সাথে পাশের প্যাসেঞ্জার সিটটাও পাওয়ার। এবং এই গাড়িটা হচ্ছে লাক্সারি একটা গাড়ি, যেই গাড়িটা আপনি গাড়ি বাজার বিডিতে পাবেন সবচেয়ে কম দামে। এবং আজকে যদি মিস করেন তাহলে ক্রাউন আমার মনে হয় কিনা হবে না, কারণ অনেক কম প্রাইসে এই ক্রাউনটা বিক্রি করবে আমাদের দুর্জয় মামুন ভাই। দেখেন যে পাওয়ার বাটনটা আছে, পাওয়ার বাটনের মধ্যেও কিন্তু আপনার মডিফিকেশন করা। এবং ক্রাউন মানেই কিন্তু মুকুট, এই যেটা কিন্তু একটা মাথার মুকুট, রাজাদের মাথার মুকুট। সো এই ক্রাউনে এত এত ফিচার্স আছে, এত এত অপশন আছে, পুরোটা দেখতে হলে সম্পূর্ণ লাইভ দেখতে হবে। সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে, এই জায়গাগুলোতেও কার্বন, সাইডের প্যাডটা হচ্ছে হোয়াইট। ক্রাউনে কিন্তু এরকম হোয়াইট ড্যাশবোর্ড, হোয়াইট ইন্টেরিয়র খুব কম আসছে। ওই যে দেখেন ওই পাশেরটাও কিন্তু আপনার হোয়াইট। এটার মধ্যে আপনার সানরুফ আছে। এবং এই গাড়িটাতে আসলে সত্যি কথা আমি যদি একটা একটা করে দেখাই, দেখেন এই যে স্টিয়ারিং এর এখানেও কিন্তু আপনার মুকুট। সবচেয়ে কম দামে আজকে পাবেন একটা টয়োটা ক্রাউন 18 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন সাল আবার 2023। ভাই এটা কোন জায়গা রাখবো আর কোন জায়গা দেখাবো দেখেন, মানে একটা লাক্সারি প্রাইভেট কার যাদের দরকার তারা এই ক্রাউনটা না দেখা যায় না। আপনার এই গাড়িতে আমি ভাই রে ভাই, কি দেখাবো বলেন। এই এসি ভ্যান গুলো কিন্তু সব অটো। গাড়িটা একটু স্টার্ট করতে ইচ্ছা করতেছে, চাবি আছে? চাবিটা একটু দেন। এখানে একটা মনিটর, এখানে একটা মনিটর। মানে এই ক্রাউনটা না নিতে পারলে সত্যি আফসোস থাকবে। আমি প্রাইস বলার সাথে সাথে দেখবেন সবাই বলবে যে হাসান ভাই আসলেই কম।
তিনটা চাবি এটার, তিনটা।
কয়টা? তিন চাবি এক গাড়িতে।
আচ্ছা, নাম্বার 2 হলো যে এটার মডিফিকেশন করা আছে অলমোস্ট 5 লাখ টাকা।
ভাইয়া তাহলে আমি গাড়ি স্টার্ট করার আগে পিছনটা একটু দেখায় আসি। এখান থেকে একটু দেখেন, মানে এত সুন্দর গাড়িটা, এবং এটা হচ্ছে আমার চোখে দেখা সবচেয়ে সুন্দর ক্রাউন। এবং এই গাড়িটা আজকে দেওয়া হবে ইতিহাসের সবচেয়ে কম দামে। মডেল 2018, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2023, এবং গাড়িটা চলছে অনেক কম, কারণ এই গাড়িটা গুলশানের গাড়ি।
গাড়িটা গুলশানের,
আপনি এই পিছনের স্টিকারটা দেখেন, মানে আমি ভালো করে দেখাইতে গেলে এক ঘন্টাও এই গাড়ি দেখানো হবে না। ভিতরের এই জায়গাগুলো একটু দেখেন, মানে দেখে মনে হবে গাড়িটা এখনো আনরেজিস্টার্ড অবস্থা আছে। ভাই এটা একটু উঠান না, কেমন উঠায়?
এখন তো উঠাই নেই, দেখেন
ওকে, সো দেখেন ভিতরে যা আছে সবকিছু এখনো একদম প্যাকেট, মানে সব জায়গায় আপনি একেবারে মানে একটা রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন, right?
recondition, as it is recondition.
Recondition গাড়ির ফিল পাবেন। ভাইয়া 18 মডেল গাড়ি, 23 সালে রেজিস্ট্রেশন করা। একদম ভিতরে ক্যামেরাটা ঢুকাই দিই নাকি?
ভাই এটা কিন্তু 360 ক্যামেরা আছে।
একদম ভিতরে ঢুকাই দিছি ভাইয়া, একদম চিপার ভিতরে ঢুকাই দিছি।
জি,
সবাই ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিয়েন।
এটা যদি রিকন্ডিশনের মতো না হয় তাহলে নেওয়ার দরকার নাই।
দেখছেন প্রত্যেকটা জায়গা এখনো পর্যন্ত নতুনের মতো, ভিতরে ময়লা তো পরিষ্কারই করেন নাই।
That's it. ময়লাটাও দেখাই দেন, ময়লাটাও দেখাই দেন না।
এই গাড়িটা যে মিস করবে সে কিন্তু আফসোস করবে অনেক। গাড়িটা অনেক সুন্দর, শুধু সুন্দর না অনেক সুন্দর।
এখানে হাওয়ার মেশিন আছে দেখেন।
ভাইয়া নামাই দেন, এদিকে আর দেখা লাগবে না, উপরে কিছু দেখানোই যাবে না, কারণ সব কিন্তু প্রোটেকশন করা। দেখছেন উপরে কিন্তু আপনার ফুললি প্যাকেট এবং সব জায়গায় এখনো পর্যন্ত একটা রিকন্ডিশন গাড়ির ফিল আছে। 2018 মডেল গাড়ি, 23 সালের রেজিস্ট্রেশন, এবং এইটা কিন্তু একদমই ইউনিক একটা ক্রাউন। ভাইয়া এটা লাগাই দেন। আপনি দেখছেন কোনো ক্রাউনে এখন পর্যন্ত যে এই জায়গাগুলাতে কেউ, এটা কার্বন ফাইবার না, একদম মনে হচ্ছে যে মোজাইক করে দিছে, টাইলস লাগাই দিছে, দেখছেন? সো RS ভেরিয়েন্টের গাড়ি এমনিতেই সুন্দর, আর আজকেরটা তো আরো বেশি সুন্দর।
এই গাড়িটার মধ্যে একটা এগ্রেসিভ লুক আছে ভাইয়া।
ডাবল এক্সজস্ট, এই যে এখানেও দুইটা এক্সজস্ট এবং ওই যে ওই পাশেও কিন্তু দুইটা এক্সজস্ট। দুর্জয় ভাই আমাকে বলছে, হাসান ভাই যদি ইতিহাসের সবচেয়ে কম দামে ক্রাউনটা না দিতে পারি তাহলে আপনি লাইভ করা বন্ধ করে দিয়েন। এটা ব্যাকলাইটটা একটু জ্বালাইতে পারবে কেউ? এটা কিন্তু ব্যাকলাইটটাও অনেক সুন্দর।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
সো আপনারা যদি কেউ চান যে আমি একটা সিডান গাড়ি চালাবো, মানে প্রাইভেট কার চালাবো, কিন্তু আমার গাড়িটা হইতে হবে টয়োটা কোম্পানির সবচাইতে সুন্দর গাড়ি। সো এই হচ্ছে সেই গাড়ি যেটা হচ্ছে 18 মডেলের টয়োটা ক্রাউন, এবং এইটা ভাই RS addition. দেখেন নিজের চোখেই দেখেন কত সুন্দর, একদম সবকিছুই কিন্তু চেঞ্জ, লোগোটা পর্যন্ত চেঞ্জ। এটা আমার মনে হয় মডিফাই করা কোনো লোগো, দেখছেন কাস্টমাইজড লোগো ভাইয়া।
হাসান ভাই এটা এদিকে আসেন।
আবার এই যে এখানে তেলের টাঙ্গির এই জায়গাটাতেও কিন্তু আপনি দেখেন সেম জিনিস।
ও মাই গড, এখানে আপনার হ্যান্ডেলের মধ্যেও সেম। রিমসগুলো দেখেন কত সুন্দর, এটা কিন্তু মডেলিস্টা, একদম মডেলিস্টার।
ভাই একটু আসেন, আসেন ওই পাশে আসেন, ওই পাশে আসেন প্লিজ, একটু আসেন আমার এই পাশে ড্রাইভিং সিটের দিকে আসেন,
ভাইয়া শুধু সামনে দেখাবো, যে পিছনে একটু দেখাই না। এদিকে দেখেন, এই গাড়িতে বসে যদি কেউ আরাম না পায় ভাইয়া, এই গাড়িতে বসার পরে যদি কেউ আরাম না পায় তাহলে আর কোন গাড়িতে পাবে? খুবই সুন্দর এবং খুবই কম ইউজ হওয়া একটা টয়োটা ক্রাউন, 2018-র মডেল, 23-এ রেজিস্ট্রেশন, এবং আমার চোখে দেখা সুন্দর।
একটু আমার পাশে আসেন, এদিকে না, আপনি ড্রাইভিং সিটে আসেন, মানে এই পাশটাতে আসেন, এটা লাগাই দাও।
আচ্ছা আসতেছি আসতেছি আসতেছি, এক মিনিট।
আসেন।
ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়েন। আমরা গাড়ি বাজার বিডিতে আজকে দুইটা লাইভ করব, এটা হচ্ছে প্রথম লাইভ, দ্বিতীয় লাইভেও কিন্তু চমক আছে।
একটা 22-এর রিকন্ডিশন নোয়া নিয়ে আসতেছি নেক্সট লাইভে।
আচ্ছা ওকে,
আচ্ছা এই যে স্টার্ট দিব দিব দিব, এখানে দেখেন এই স্টারিং সিট দেখেন দেখেন দেখেন, আবার দেখেন সিট এবং স্টারিং দুইটা একসাথে।
দেন বিসমিল্লাহ বলে দিয়ে দেন। স্টিয়ারিং ও অটো গেছে, আপনার সিট অটো অ্যাডজাস্ট হয়ে গেছে। এটা কিন্তু আপনার সিট মেমোরি আছে, সিট মেমোরি আছে।
হ্যাঁ, এটা জেনুইন মাইলেজ 71,000 অনলি 29 কিলোমিটার।
আচ্ছা,
আচ্ছা এই দেখেন স্টার্ট দিলাম আবার, বিসমিল্লাহ, এই স্টার্ট দিয়ে দিলাম, দেখছেন এই যে।
মানে সিট মেমোরি, স্টিয়ারিং ও অটো অ্যাডজাস্ট হয়ে গেছে এবং সিটও, সিট পাওয়ার।
আচ্ছা দেখেন দেখেন দেখেন, আল্লাহ দেখলেন না তো, আপনি তো দেখলেনই না, দেখি এটা ম্যাজিকটা দেখেন।
এখানে কি ভাইয়া
আচ্ছা নাম্বার 2 হলো পুরো গাড়িতে এমবিএন লাইট করা আছে কিন্তু, আর জানেন না এখানে স্টার একদম ড্যাশবোর্ড সহ দেখেন, দিব স্টার দিব, এবার স্টার দিয়ে দেখেন, আপনি একটু দূরের থেকে ধরেন, তিনটা মনিটর সহ ধরেন, এই মনিটর, এই মনিটর এবং এই মনিটর ধরেন।
চারপাশে? এটা রাতের বেলা দেখা যাবে সুন্দর। দেন দেন দেন।
হ্যাঁ দিলাম, হ্যাঁ ওকে, এটা থাকেন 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 থাকেন,
ওরে বাবা রে বাবা,
দেখেন না ব্যাপার আছে না।
অনেক সুন্দর। আসলে এই গাড়িগুলা দুজো ভাই নতুন কিনতে তো অনেক টাকা লাগে।
জি ভাই, ও এই দেখেন এসিতে, এই যে এসি, আপনি যে বলেন এসি ঘুরতেছে, দেখাই দিবেন না, wait wait a few minutes, okay দিব 1 2 3।
AC ভেনগুলা auto adjust হবে, ছেড়ে দেন, এসি ছেড়ে দেন,
দেখেন
একটু সুইং। এই দেখেন, এই যে এই যে এসি ভ্যান নিজে নিজে ঘুরতেছে, দেখেন দেখেন এসি ভ্যানগুলা কিন্তু নিজে নিজে সুইং হয়।
লাইটগুলো দেখতেছেন, লাইট দেখেন, দেখেন এমবিএন লাইটটা দেখেন, ওই যে অটো নিজেই করতেছে, আমার করার কি আছে।
ভাইয়া এটার একটু সুইং করান না। এই যে দেখেন, দেখছেন এসি নিজের মতো করে আপনার ডানে বামে গিয়ে গিয়ে কিন্তু আপনার বাতাস দিতেছে। ওকে, সো এই ক্রাউন যদি কেউ একবার চালায় তার অন্য কোনো প্রাইভেট কারের ভালো লাগবে বলেন?
লাইট কি করতেছে দেখেন না, পুরোটা এই যে এইটার উপরে সহ লাইট ফুললি
মানে আপনার পুরো গাড়িতে এমবিয়েন্ট লাইট আছে, এইখান থেকে শুরু করে সাইডে এই দেখছেন, এই যে নিচ দিয়েও লাইট আছে, আবার এই যে এইখানেও আছে, সব জায়গাতেই লাইট।
ফুললি সোললি। এই দেখেন এখানে দেখেন, এই দেখেন টিং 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 করে,
সো ভাইয়া এই সাইড থেকে চলে আসেন, ওই দরজাটা লাগাই দেন।
দেখেন দেখেন ক্যামেরা দেখছেন, দেখেন দেখেন
এবার দেখেন এই গাড়িতে বসার ফিল অন্য লেভেলের।
সেই সেই সেই।
সো যাই হোক, আমরা জি
আরেকটা জিনিস দেখেন, আসেন আপনারা অনেক সময় কি এখানে ধরেন কোনো কিছু রাখে বা রাখে না, দেখেন হ্যাঁ আবার দেখেন আমি ছেড়ে দিলাম, অটো চলে আসলো। এগুলো এগুলো মানে কি বলবো, মানে এই ক্রাউনটা যতগুলো ক্রাউন এই পর্যন্ত ভিডিও করছেন, one of the best crown এটা।
অনেক সুন্দর এবং অনেক স্মুথ। ভাইয়া দাম জানতে চাচ্ছে অনেকে, দাম বলতে হবে।
হ্যাঁ
একজন লিখছে watching from New York, thank you. Hasan ভাই কেমন আছেন?
জি,
আচ্ছা অপেক্ষায় থাকেন, আমরা এই লাইভে আপনাদেরকে এই ক্রাউনটা ভালো মতো দেখাবো। নেক্সট লাইভে আর একটা চমৎকার গাড়ি আছে, 2021-22-এর নোয়া যারা খুঁজতেছেন নেক্সট লাইভে সেটা পাবেন।
2022-এর একটু এক নজর দেখাবেন নাকি একটু?
এই যে পিছনে আছে রাখছি আনরেজিস্টার্ড গাড়ি,
থাক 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 থাক, আর না এখন দেখেন না, নেক্সট লাইফটা জমতে হবে না।
ওকে ওকে, তাহলে আপনারা বলেন ক্রাউন গাড়িটা কার লাগবে বলেন? আমার কাছে তো ভালো লাগছে, এখন আপনাদের কাছে কেমন লাগছে আপনারা একটু কমেন্টস করে বললেন। তো এই ক্রাউনটা যদি কেউ নেন আপনার কাছেই থাকবে সবচেয়ে সুন্দর ক্রাউন। এবং এইটা আসলে সত্যি কথা, এই যে সিটগুলা দেখেন কতটা প্রিমিয়াম এবং কতটা কোয়ালিটিফুল। সো এটা আপনার মাইলেজ আমার মনে হয় বাংলাদেশে কয় কিলো চলছে জানি না, তবে খুব কম ইউজ হয়েছে। সামনের লুকটা আরেকবার দেখা, দাম বলে দিতেছি, গেস করেন 18 মডেল 23-এ রেজিস্ট্রেশন, এই ক্রাউনটা কত হইতে পারে দাম? আরেকটা জিনিস আছে ভাইয়া, এই ক্রাউন স্টার্ট করলে এবং অফ করলে কিন্তু এই লাইটগুলো কিন্তু আপনার আপ ডাউন হয়।
এটা এখানে আসেন হাসান ভাই, এই জায়গাটায় আসেন, এখানে আসেন, এই জায়গাটা আমার এখানে দাঁড়ান, একটু হালকা ডাউন হন। কি এগ্রেসিভ গাড়িটা দেখেন, কি লেভেলের এগ্রেসিভ গাড়িটা, মানে মানে কি বলবো, মানে
360 ক্যামেরাও কিন্তু আছে, এই যে আপনার এই যে এখানে 360 ক্যামেরা আছে দেখেন। ওকে, নাম্বার প্লেট দেখা দেন, এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2023, 18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 12 সিরিয়াল হচ্ছে 12।
নাম্বারটা দেখাই দিব নাকি? নাম্বারটা দেখাই দিব, দেখাবো? 23, এটা একদম নতুন নতুন নাম্বার প্লেট।
ওকে দুজন ভাই বলেন এখন কত টাকা হলে আপনি আপনার এই সুন্দর ক্রাউনটা সেল করবেন?
চাবি তিনটা, এটা হচ্ছে এক্সট্রা একটা চাবি, তিনটা চাবি পাবেন এই ক্রাউনের সাথে।
আচ্ছা,
2018 মডেলের Crown, papers up to date. একজন ভদ্র মহিলার নামে আছেন, বাসা গুলশান 55 নম্বর রোড, গুলশান ক্লাবের পিছনে বাসা। গাড়িটা গতকালকে ইভিনিং এ আমরা নিয়ে আসছি। সো এটা পেপারস আপ টু ডেট, মালিকানা অ্যাভেলেবেল। আপনি বলে দেন।
গাড়িটার প্রাইস হচ্ছে 63,90,000 টাকা, বলে দিছি 90,000 টাকা, 63.90, 63,90,000 টাকা হচ্ছে এটার প্রাইস।
63 লক্ষ, 63,90,000 টাকা। জি,
সরাসরি দেখার জন্য গাড়ি বাজার বিডিতে আসেন।
এটা কিন্তু ভাইয়া ক্রাউনের সব থেকে হাই গ্রেডের গাড়ি, এটা ক্রাউনের কিন্তু সব থেকে হাই গ্রেডের গাড়ি এটা।
ভাইয়া ঠিকানাটা একটু বলে দেন আপনাদের।
আমাদের গাড়ি বাজার বিডি লোকেশন সব থেকে সহজ, সব থেকে ইজিয়েস্ট লোকেশন ঢাকা যে বনানী, বনানী যে থানা আছে, বনানী যে পুলিশ স্টেশন, এটা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে, হাউস নম্বর 16, রোড নাম্বার 4, ব্লকে। কিচ্ছু দরকার নাই, খালি বলবেন বনানী থানার সামনে যাও, বনানী থানার সামনে এসে গাড়ি বাজার দেখবেন, পশ্চিম দিকে একটা বিল্ডিং পরে গাড়ি বাজার, শেষ।
ওকে, তাহলে কে কে আপনার এই গাড়িটা নিতে ইন্টারেস্টেড ফোন দেন, নাম্বার খোলা আছে দুইটাই, 071157784 3, 602265 01988। গাড়িটা অনেক সুন্দর এটা।
একটা লাস্টে একটা কথা বলি হাসান ভাই, শোনেন, আপনার মাইলেজ লাগবে ভালো, আপনার রিসেল ভ্যালু লাগবে ভালো, আপনার গাড়ি লাগবে জাপানি, গাড়ি লাগবে টয়োটা ব্র্যান্ডের, গাড়ির A to Z লাগবে আপনার রিকন্ডিশনের গাড়ির মতো। একটা গাড়িকে আপনার বিভিন্নভাবে চিন্তা ভাবনা করতে হবে, গাড়িটা রিসেল ভ্যালু চিন্তা করতে হবে। এই গাড়িটা আমি বলবো যে আপনি রিকন্ডিশন গাড়ি কেনা আর এটা কেনা সেম, that's it, আর কিছু না।
ওকে, তাহলে 63,90,000 টাকা হচ্ছে ক্রাউনের প্রাইস।
এটা কিন্তু ভাইয়া ফিক্সড। এটা কিন্তু যদি আপনি বলেন 63 লাখ 50, সেটা তো হয়তো আমরা পারবো না, কারণ আমরা একটা বর্ডার লাইন বলে দিয়েছি। আমরা বলবো না যে এটার দাম 66 লাখ টাকা, আসার পর বলবো না 63 লাখ টাকা, 66,90,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল, গাড়ি অ্যাভেলেবেল আছে 63,90,000 টাকায়।
আচ্ছা আরেকটা জিনিস, হ্যাঁ আরেকটা জিনিস, এই বনাটের এটা নিয়ে অনেকেই প্রশ্ন করতেছেন, আমি বলে দিই, এই বনাটটা হচ্ছে একটা স্টিকার করা। যদি কেউ চান এটা রাখতে রাখতে পারবেন, আর যদি কেউ চান এটা খুলে ফেলতে, এটা নিচেই পাল কালারটা আছে, আপনি খুলেও ইউজ করতে পারবেন ভাইয়া।
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি হাসান ভাই, এটা ভিডিওতে বোঝা যাচ্ছে না, ভিডিওতে এটার ডেকোরেশনটা বোঝা যাচ্ছে না, এটা একটা স্টিকার করা, স্টিকারটা উঠাই দেওয়া যাবে চাইলে। এটার এই টোটাল স্টিকারে লাগছে 2 লক্ষ টাকা প্লাস, 2 লক্ষ টাকা প্লাস।
আচ্ছা, প্লাস
এইটা আপনার চোখে কেমন লাগতেছে ভিডিওতে বোঝানো যাবে না, সরাসরি আসেন দেখেন, আমার ধারণা ভালো লাগবে।
ভালোই লাগে।
আর যদি না হয় তাহলে খুলেও দিতে পারবো, কোনো অসুবিধা নেই
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে আরো একটা বড় চমক নিয়ে। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আসসালাম।